মানুষের জন্মদিন তো লাফালাফি করে লাভ নেই, তাই না?
নিজের জন্মদিনে?
নিজের জন্মদিনে যেমন কেক কাটা যায়,
আপনার নেতার জন্মদিনে আপনি কিছু করবেন না?
আমরা তো করেছি, করি। এই যে আমরা মে দিবস, আমরা মে দিবস করলাম, আমরা মে দিবস করলাম, আমাদের প্রতিষ্ঠা বার্ষিকী করলাম, আমাদের পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদের শাহাদত বার্ষিকী আছে চোদ্দোই জুলাই, আগামীতে সেটা সারা দেশব্যাপী হবে।
সেটাই বলেন যে আপনারা সব দিবসই পালন করি, কারণ আমার
জাতীয় পার্টি থাকবে, জাতীয় পার্টি ছাড়া কেউ সরকার গঠন করতে পারবে না। ধন্যবাদ।
নির্বাচনে তো থাকবেন না, থাকবেন? সংসদ নির্বাচনে আপনারা আছেন?
হান্ড্রেড পার্সেন্ট সংসদ নির্বাচনে আমরা আছি এবং জাতীয় পার্টি একটি নির্বাচনমুখী দল, অবশ্যই অবশ্যই নির্বাচন।
আপনারা যদি অনেক বাধা অনেক ক্ষতি করে মানে তখন কি করবেন? অনেক বাধা দেয় তো।
জাতীয় পার্টি কোনো খুন গুমের হত্যার রাজনীতি করেনি, সুতরাং এখানে বাধার কিছু নেই। জাতীয় পার্টিকে যত বাধা দেবে, জাতীয় পার্টি তত বেশি বেগবান হবে, জাতীয় পার্টির নেতাকর্মীরা তত বেশি সোচ্চার হবে ইনশাআল্লাহ। ধন্যবাদ।
নাম কি আপনার? জাতীয় পার্টির কোন পদ নিয়ে কাজ করেন আপনি? বাংলাদেশ জাতীয় পার্টি
আমি মোহাম্মদ সোলাইমান সামি, সদস্য জাতীয় পার্টি কেন্দ্র নির্বাহী কমিটি। আমি দিনাজপুর পাঁচ আসন থেকে দুই হাজার আঠারো সালে এমপি ভোট করেছি। আমি আমার নির্বাচনী আসন ফুলবাড়ি
নির্বাচন করছেন মানে জয়যুক্ত করেন নাই, জয়যুক্ত করছিলেন, করতে পারেন নাই।
আঠারো সালে না না ফেল করেছি, একবার ভোট করেছি। পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদ
আবার নির্বাচন হইলে আবার ওইখান থেকে আপনি মনোনয়ন নেবেন।
নির্বাচন করবো ইনশাআল্লাহ, নির্বাচন করবো। ধন্যবাদ।
কিরকম মানুষের মন জয় করতে পারছেন, জনপ্রিয়তা অর্জন করছেন?
আমি সাবেক ছাত্রনেতা, সাবেক যুবনেতা, আমি পল্লীবন্ধু এরশাদ মুক্তি আন্দোলন করেছি, আমি বড়পুকুরিয়া কয়লা খনির সামাজিক আন্দোলন করেছি। আমি অবশ্যই জনপ্রিয় এবং অবশ্যই জনগণের কাছে যাই। এই যে রমজান মাসে আমি সেখানে ইফতার পার্টি করেছি, ঈদের পরে আমি গণসংযোগ করেছি, আমি ঈদ পূর্ণিমা করেছি এবং পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদ এবং জাতীয় পার্টির সকল দিবস আমি পালন করে থাকি।
ধন্যবাদ। তাহলে আপনি জীবনে এই প্রথম দু হাজার আঠারো সালে শুরু করছেন, স্টাডি করছেন।
জীবনের প্রথম এটা না, দুই হাজার আঠারো সালে আমি এমপি ভোট করেছি, বাট আমি ছাত্র রাজনীতি শুরু করেছি হলো উনিশশো
রাজনীতি তো অনেক বছর ধরেই করে আসছেন।
হ্যাঁ একবার এমপি ভোট করেছি দুই হাজার আঠারো সালে। আমি সাবেক ছাত্রনেতা, সাবেক যুবনেতা, জাতীয় পার্টির কেন্দ্রীয় কমিটির সদস্য সোলাইমান সামি। আমরা অবশ্যই অবশ্যই নির্বাচনে যাব। যেহেতু জাতীয় পার্টি খুন গুম হত্যার রাজনীতি করে না, তাই আমি মনে করি জাতীয় পার্টিকে বাধা দেওয়া, জাতীয় পার্টিকে আটকে রাখা সম্ভব না। কারণ জাতীয় পার্টি সারা বাংলাদেশে রয়েছে উন্নয়ন সংস্কার। পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদের আপনি যে জেলায় যাবেন সে জেলায় জেলা পরিষদ পাবেন, আপনি যে উপজেলায় যাবেন সে উপজেলায় উপজেলা পরিষদ পাবেন, আপনি গুচ্ছগ্রাম পাবেন, পতকলি ট্রাস্ট পাবেন। সুতরাং পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদের জাতীয় পার্টিকে থামিয়ে রাখা যাবে না ইনশাআল্লাহ। আগামী নির্বাচনে আবারও জাতীয় পার্টি জনগণের কাছে যাবে এবং নাঙ্গল মার্কা নিয়ে ভোট করবে ইনশাআল্লাহ। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ নেতা, আপনার সুন্দর বক্তব্যের জন্য। আপনি এগিয়ে যান, মানে থেমে থাকা যাবে না।
Thank you.
আচ্ছা, আপনারা।